তো বন্ধুরা, আচমকাই আবহাওয়ার তুমুল রূপবদল হয়েছে, তবে কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিংবা বাংলাদেশের ক্ষেত্রে? এই মুহূর্তে কি জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন, তার সাথে সাথে আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা, তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে গোটা ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। এবং কাল বাদে পরশু দিনকে বড়দিন অর্থাৎ পঁচিশে ডিসেম্বর আসতে চলেছে, তো ক্রিসমাসের দিনে কি রকম পরিস্থিতি হতে পারে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কীরকম ঠান্ডা থাকতে পারে, বাংলাদেশের ক্ষেত্রে বা কতখানি ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে, সম্পূর্ণ গোটা বিষয়টা জানতে হলে অবশ্যই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন। এবং এখনও পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখে জানিয়ে দেবেন। তো সবার প্রথমে আমরা দেখে নেব যে আগামী কালকে দিনকে ভোরবেলার দিকে তাপমাত্রা কীরকম থাকতে পারে, কতটা ঠান্ডা থাকতে পারে। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু ঠান্ডাটা অনেকটাই বেড়ে গিয়েছে। কলকাতার ক্ষেত্রে ষোলো ডিগ্রির সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে গিয়েছে, বর্ধমানের ক্ষেত্রে পনেরো ডিগ্রি, বাঁকুড়ায় পনেরো ডিগ্রি, পুরুলিয়ার ক্ষেত্রে তেরো ডিগ্রি রয়েছে, যেটা কিন্তু পুরুলিয়ার ক্ষেত্রে একটা সময় সিঙ্গেল ডিজিটে তাপমাত্রা চলে এসেছিলো, আট ডিগ্রি কিংবা নয় ডিগ্রি এরকম কিন্তু তাপমাত্রা চলে এসেছিলো। এবং কোথাও কোথাও ক্ষেত্রে বলরামপুরের আশেপাশের দিকে সেখানে কিন্তু সাত degree temperature, single seven degree টেম্পারেচারে কিন্তু চলে এসেছিলো। তো এক্ষেত্রে কিন্তু হাড় কাঁপানো শীতের পর ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা বেড়েই চলেছে তো বেড়েই চলেছে। এবং এই মুহূর্তে যদি আমরা সর্বোচ্চ তাপমাত্রার কথা বলি তো সর্বোচ্চ তাপমাত্রা ওই পঁচিশ ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি থাকবে, খুব বেশি একটা সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে না। তবে যদি আমরা এই মুহূর্তে ভোরবেলা ঠিক চারটের সময় চলে আসি, সেটা হচ্ছে সোমবার পঁচিশে ডিসেম্বর বড়দিনের দিনকে, তো সকালবেলার দিকে বড় বড়দিনের দিনকে সকালবেলায় পনেরো ডিগ্রি টেম্পারেচার থাকবে, খুব বেশি একটা গরম থাকবে না এবং মানে খুব বেশি একটা ঠান্ডাও থাকবে না। এবং এর সাথে সাথে পুরুলিয়ার দিকেও কিন্তু টেম্পারেচারটা একই রকম রয়েছে। তো এই বড়দিনটা কিন্তু আগের বছরের মতন এবছরের ক্ষেত্রেও বড়দিনটা উষ্ণই কাটতে চলেছে গোটা পশ্চিমবঙ্গবাসীর সাথে সাথে গোটা বাংলাদেশবাসীর জন্য। বাংলাদেশের ক্ষেত্রেও তাপমাত্রা কিন্তু ষোলো ডিগ্রির কাছাকাছি ঢাকাতে চলে যাবে, তো সেখানেও কিন্তু খুব বেশি একটা হাড় কাঁপানো শীতের নজরে এই মুহূর্তে পড়ছে না। গোটা বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ওভারঅল তাপমাত্রা অনেকটাই কিন্তু কমই, মানে অনেকটা কিন্তু বেশি থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা অনেকটা বেশি থাকবে। তবে দার্জিলিংয়ের দিকে যদি আমরা যাই তো দার্জিলিংয়ের ক্ষেত্রে কিন্তু নয় ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার রয়েছে, মানে পুরুলিয়ার আশেপাশের দিকে যেরকম টাইপের ঠান্ডা কিছুদিন আগে ছিল সেরকম টাইপের ঠান্ডা দার্জিলিংয়ের ক্ষেত্রে রয়েছে। এর থেকেও কিন্তু আরও বেশি ভয়ানক ঠান্ডা পড়তো, কিন্তু বর্তমানে যেহেতু এই মুহূর্তে জলীয় বাষ্প ঢুকে পড়েছে পশ্চিম বাংলার দিকে, যার ফলে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে আপাততভাবে ঠান্ডার একখানা কিন্তু আমেজ কমে গিয়েছে। তো বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের কারণে কিন্তু দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে দুই থেকে তিন ডিগ্রি টেম্পারেচার বেড়ে গিয়েছে। এবং শনিবার দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে মেঘলা আকাশে থাকবে। আজকের দিনকে ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ ছিল, পশ্চিমের জেলাগুলোর ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকবে, দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে।
তাছাড়া কিন্তু বন্ধুরা চব্বিশ থেকে উনতিরিশে ডিসেম্বর পর্যন্ত আবহাওয়া শুকনো থাকবে বলেই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের ক্ষেত্রেও শনিবার মেঘলা আকাশ থাকলেও রবিবার থেকে পরিষ্কার আকাশ, মানে আগামীকাল থেকে পরিষ্কার আকাশ শুরু হয়ে যাবে কলকাতার ক্ষেত্রে। রাতের তাপমাত্রা কিন্তু সতেরো ডিগ্রির কাছাকাছি, ভোরবেলার দিকে পনেরো ষোলো ডিগ্রির কাছাকাছি কিন্তু চলে আসবে। অর্থাৎ এই মুহূর্তে হাড়কাঁপুনি শীতের কোনো রকম নজির আসছে না। তো এই মুহূর্তে আমরা একটা দিকে নজর তো রাখলাম যে টেম্পারেচার এই মুহূর্তে মানে কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে গিয়েছে। তাহলে কবে থেকে আবারও হাড় কাঁপুনি শীত পড়বে? তো দেখুন আমরা একেবারে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সাল অর্থাৎ প্রথম বছরের প্রথম দিনকে কেমন টাইপের পরিস্থিতি থাকবে। দেখুন এখানটায় পনেরো ডিগ্রি কিন্তু টেম্পারেচার রয়েছে, এখানেও কিন্তু বেশ ভালো টেম্পারেচার রয়েছে। এবং যদি আমরা বুধবার দিনকে যাই, বুধবার দিনকে তেরো চোদ্দো ডিগ্রি রয়েছে টেম্পারেচার, টেম্পারেচার বেশি রয়েছে। আমরা যদি চলে যাই বৃহস্পতিবার দিনকে, সেখানেও কিন্তু টেম্পারেচারটা একটুখানি বেশি রয়েছে। চলে যাবো শুক্রবার দিনকে, তো শুক্রবার দিনকে ক্ষেত্রেও তেরো ডিগ্রি তো পুরুলিয়ার দিকে রয়েছে, টেম্পারেচার একদম সেম রয়েছে। তবে ধীরে ধীরে কিন্তু টেম্পারেচারটা কমবে সামনে শনিবার থেকে, আজ আজকে শনিবার, তারপরে শনিবার থেকে ধীরে ধীরে কিন্তু টেম্পারেচারটা কমবে। এবং যদি আমরা রবিবার দিনকে যাই, তো রবিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু টেম্পারেচারটা অল্প একটু কমেছে। তো বলতে পারেন আপনারা যে জানুয়ারি মাসের শুরুতেই কিন্তু একটু একটু করে টেম্পারেচারটা আবারও কমবে। দেখুন কলকাতার ক্ষেত্রে তেরো ডিগ্রি, পুরুলিয়াতে বারো ডিগ্রি, টেম্পারেচারটা কিন্তু আস্তে আস্তে কমছে। অর্থাৎ ঘূর্ণাবর্তের যে প্রকোপ যেটা বঙ্গোপসাগরের ক্ষেত্রে রয়েছে সেটাও কিন্তু ধীরে ধীরে অনেকটাই কিন্তু কমে যাবে এবং এটা কিন্তু আরব সাগরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমি আপনাদেরকে বায়ুর ঝাপটা মোডে দেখাই তাহলে দেখতে পাবেন, দেখুন বঙ্গোপসাগরটা কিন্তু একটু একটু করে শান্ত হয়ে যাচ্ছে। যদি আপনারা কারেন্ট সিচুয়েশনে দেখেন, কারেন্ট সিচুয়েশনে কিন্তু এই জায়গাটা ক্ষেত্রে একটু অশান্ত রয়েছে, পোর্ট ব্লেয়ারের আশেপাশে দিকে একটু অশান্ত। তো এই অশান্ত পরিবেশের কারণে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের দিকে, যার ফলে কিন্তু দেখুন এই জায়গাটার ক্ষেত্রে বেশ ভালো কিন্তু ঘূর্ণাবর্তের পরিস্থিতি দেখা যাচ্ছে, যার কারণে কিন্তু শীতের পথে একটুখানি বাধা হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝাটও লেগেই রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝাটা যদি কেটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আবারও ফের দ্রুত গতিতে কিন্তু অনেকটাই কিন্তু টেম্পারেচারটা আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে। তবে এই মুহূর্তে আরও একটা ইম্পর্টেন্ট বিষয় যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে পরিষ্কার আকাশ থাকবে নাকি মেঘমেলা যুক্ত আকাশ থাকবে। তো আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু আপনারা সকলেই জানেন যে আকাশ কিন্তু মেঘলা ছিল, পরিষ্কার আকাশ একদমই ছিল না। তো এই মুহূর্তে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আগামীকাল রবিবার চব্বিশ তারিখের দিনকে সকালবেলা থেকে শুরু করে রাত্রিবেলা পর্যন্ত কীরকম থাকবে। তো ভোরবেলার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, দেখুন কালকের দিনকে কিন্তু পরিষ্কারই আকাশ থাকবে। কালকের দিনকে বেশ ভালোই পুরোপুরিভাবে রোদ ঝলমলে আকাশ থাকবে। তবে বেলা বারোটার পর থেকে একটু আর দেখুন আটটার পর থেকে আটটা দশটা দশটার সময় যদি যাই তো দশটা পর্যন্ত পরিষ্কারই আকাশ থাকবে। দেখুন এখানটায় কিন্তু কোনো রকম মেঘ টেক নেই, জিরো পার্সেন্ট মেঘ রয়েছে। কিন্তু তারপরেই হট করে কিন্তু বন্ধুরা মেঘের পার্সেন্টেজটা একটু বেড়ে গেল, অর্থাৎ কালকে দিনকে ক্ষেত্রেও বেলা বারোটার পর থেকে মানে পরিষ্কার আকাশটা কমে যাবে। তবে মোটামুটি কিন্তু একটু একটু মেঘলা আকাশ থাকবে এগারোটা বারোটার পর থেকে কিন্তু একটু একটু মেঘলা আকাশ থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এই সমস্ত কলকাতার ক্ষেত্রে হয়তো বা অত বেশি মেঘ থাকবে না, সেভেন টু এইট পার্সেন্ট মতো মেঘ রয়েছে। কিন্তু যদি আপনারা দেখেন বাঁকুড়ার দিকটা, বাঁকুড়ার ক্ষেত্রে বেশ ভালো মেঘ থাকবে, বর্ধমানের ক্ষেত্রেও মেঘ থাকবে, নদিয়ার দিকেও কিন্তু twenty twenty three twenty percent মতো মেঘ থাকবে। পুরুলিয়ার দিকে মেঘ খুব বেশি একটা থাকবে না, খড়গপুরের দিকে থাকবে না, দীঘা, মন্দারমণি, খন্ডাই, হলদিয়ার দিকেও থাকবে না। তো মেঘের একখানা কিন্তু অবস্থান থাকবে। এবারে আমরা যদি সোমবারের দিনকে যাই তো সোমবার ভোর চারটে বেলা থেকে আমরা দেখব যে কীরকম থাকবে, পরিষ্কার আকাশ থাকবে নাকি মেঘমেলা থাকবে। তো এখনও পর্যন্ত তো মেঘ নেই, দেখুন মেঘের কিন্তু কোনো রকম দেখা মিলছে না। সকালবেলা দশটা হয়ে গেল, এগারোটার দিকে অল্প স্বল্প মেঘ চলে আসবে, আবারও কিন্তু মেঘ চলে আসছে। দেখুন বন্ধুরা কিছু কিছু পার্টিকুলারলি এলাকা রয়েছে সেখানটায় কিন্তু মেঘ দেখা যাচ্ছে বেলা বারোটার পর থেকে। তো মোটামুটি নদিয়ার দিকে বেশ ভালো মেঘ থাকবে, চন্দননগরের দিকেও মেঘ থাকবে, বর্ধমান, বাঁকুড়ার দিকেও অল্প স্বল্প মেঘ থাকবে, পুরুলিয়ার দিকে মেঘ অনেকটাই কম থাকবে, খড়গপুরের দিকে মেঘ থাকবে না, কোলাঘাট এবং দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, সুন্দরবন, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু মেঘ থাকবে না। মূলত যেটা বোঝা যাচ্ছে যে মেঘের সম্ভাবনা কিন্তু রয়েছে বর্ধমান এবং নদিয়া এই চন্দননগরের সাইডগুলোর ক্ষেত্রে, দুই চব্বিশ পরগনার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশের মতন পরিস্থিতি রয়েছে আপাততভাবে। মুর্শিদাবাদের দিকেও কিন্তু অত বেশি মেঘ নেই। যদি মেঘ থাকে তাহলে ঘটনাটা হয় যে একটুখানি মানে টেম্পারেচারটা একটু বেশিই বেড়ে যায়, কারণ সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা একখানা গুমোট গরমের মতন একখানা ভাব সৃষ্টি হয়, যার কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘের কিন্তু একখানা পরিস্থিতি ধীরে ধীরে লক্ষ্য করা যাচ্ছে। তো মেঘটা অত বেশি হবে না যে ব্যাপক বৃষ্টিপাত হয়ে যাবে, শুধু মেঘ দেখা যাবে, মানে আকাশ পরিষ্কার থাকবে না। প্রচণ্ড যে রোদ ঝলমলে শীতকালে যে রোদ্দুর, সেই রোদ্দুরটা হয়তো আপনারা পাবেন না বেলা এগারোটার পর থেকে। কিন্তু তাছাড়া মোটামুটি কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই আপাততভাবে। তবে কুয়াশার দিকটা আমরা একটু দেখে নেবো যে কুয়াশার ক্ষেত্রে কীরকম পরিস্থিতি রয়েছে। যদিও বা এই মুহূর্তে একদমই কিন্তু ঠান্ডা তেমন একটা পড়ে না, কিন্তু কুয়াশা দেখা যাচ্ছে। দেখুন এখানটায় কুয়াশা কিন্তু বন্ধুরা লক্ষ্য করা যাবে আগামীকালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। ভোরবেলার দিকে কিন্তু কুয়াশা পড়তে পারে বর্ধমান, নদিয়া, চন্দননগর, আরামবাগ, কলকাতা এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু কুয়াশা এবং জমাট শিশির দুটোই কিন্তু দেখা যাচ্ছে। তো কুয়াশার সম্ভাবনা কিন্তু রয়েছে এই এলাকাগুলোর ক্ষেত্রে। যদিও বা অত বেশি মানে বলতে পারেন যে ঠান্ডা নেই, কিন্তু কুয়াশার সম্ভাবনাটা রয়েছে। কুয়াশাটা তৈরি হচ্ছে কারণ জলীয়বাষ্পগুলো ঢুকছে, জলীয়বাষ্পগুলো ঢুকছে তা এবং সকালবেলা থেকে যেহেতু ঠান্ডা আছে, যার কারণে কিন্তু কুয়াশা এবং জমাট শিশিরে কিন্তু পরিস্থিতি তৈরি হচ্ছে। যদি আমরা সোমবারের দিনকে যাই তো দেখুন সোমবারের দিনকে ক্ষেত্রে কিন্তু অত বেশি কুয়াশার কোনো রকম চিহ্ন দেখা যাচ্ছে না। বাংলাদেশের ক্ষেত্রে কুয়াশা রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অত বেশি কুয়াশা নেই। এবং সোমবার দিনকে আপনারা দেখতে পেলেন যে অত বেশি মেঘেরও কিন্তু পরিস্থিতি নেই। তো মোটামুটি কিন্তু বন্ধুরা একটু একটু যদি মেঘ থাকে, যেখানে যেখানে মেঘ থাকে সেখানে সেখানে কিন্তু পরের দিনকে কুয়াশার মতন একখানা জমাট শিশিরে পরিণত হয়, যেটা আমরা দেখতে পাচ্ছি যে আগামী কালকে দিনকে ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। বর্ধমান এবং নদিয়ার দিকটা কিন্তু অল্প স্বল্প কুয়াশা থাকতে পারে। তো ওভারঅল কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে সম্পূর্ণ গোটা বিষয়টাই জানিয়ে দিয়েছি যে কী রকমের পরিস্থিতি হতে চলেছে সামনের এক তারিখ পর্যন্ত। আমি আপনাদেরকে কিন্তু আপডেটটা দিয়ে দিয়েছি এবং পরিস্থিতি কীভাবে কীভাবে পাল্টাতে পারে, কোন কোন এলাকার ক্ষেত্রে ঠান্ডা এই মুহূর্তে রয়েছে, কোন কোন এলাকার ক্ষেত্রে ধীরে ধীরে ঠান্ডা বাড়বে সেটাও কিন্তু দেখাতে আরম্ভ করে দিয়েছি। দেখুন নতুন দিল্লি এবং নতুন দিল্লির আশেপাশের দিকেও টেম্পারেচারটা কম রয়েছে, কিন্তু কলকাতার ক্ষেত্রে টেম্পারেচার টেম্পারেচারটা একটুখানি বেশিই রয়েছে। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে আপনি আপনার মতামত লিখে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।